আজ আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির সূচক, দ্বিতীয় অধ্যায়টি হচ্ছে বীজগাণিতিক রাশির সূচক। এই অধ্যায়ের প্রথম যে 30 নম্বর পেজটি আছে, 30 নম্বর পেজের হচ্ছে 2.1 2.1 এই ছকটি আজকে আমরা পূরণ করা শিখব এবং এই সংশ্লিষ্ট যে আলোচনা সেগুলো আজকে আমরা জানতে চেষ্টা করব। তো প্রথমে যেটি রয়েছে সেটি হচ্ছে বর্গচিনি। বর্গচিনি প্রথম যে শিরোনাম সেটা হচ্ছে বর্গচিনি। চলো আমরা একটি বর্গাকার কাগজ নেই। হ্যাঁ, বর্গ একটি আয়ত যার বাহুগুলো পরস্পর সমান। তো প্রথমে হচ্ছে বর্গাকার কাগজ নেওয়ার জন্য আমাদেরকে যে জিনিসটা জানা রাখতে হবে, তো দেখো এখন এখানে যার বাহু দৈর্ঘ্য সমান এই কথাটা কেন আসলো, তুমি ছোটবেলায় পড়েছ। ধরো আমি যদি এরকম একটা, এই যে এটা আর কি, হ্যাঁ এটা কিন্তু একটা বর্গ। কেন? এটা দেখো, এই যে এই পাশে যে বাহুটা, এই পাশে যে বাহুটা, এই পাশে যে বাহুটা আর এই পাশে যে বাহুটা, চারটা বাহুই কিন্তু তুমি সমান দেখতে পাচ্ছ। এই জন্য হচ্ছে এটা একটি বর্গ। আচ্ছা, তাহলে বর্গ নয় কোনটি? দেখো বর্গ নয়টি হচ্ছে, যদি আমি এরকম একটু বড় করে দিই, হ্যাঁ একটু বা নিচের দিকে চলে গেল, আমি যদি এরকম বড় করে দিই, দেখো এইটা আর এটা সমান, কিন্তু এইটা আর এটা কিন্তু সমান, বাট এরা দুইজন কিন্তু সমান না। তার মানে তুমি কিন্তু এখানে বলতে পারো যে আমরা দেখতে পাচ্ছি প্রথম চিত্রে চারটি বাহুই সমান, বাট দ্বিতীয় চিত্রে চারটি বাহু সমান না, বিপরীত বাহু দুইটা সমান হতে পারে, বাট চারটি বাহুই সমান না। তো এটা হচ্ছে বর্গ, আর আবার এটা হচ্ছে একটা আয়ত, আর বর্গ নিজেই হচ্ছে একটি আয়ত। তো এখন এখান থেকে আমরা একটা সিদ্ধান্তে আসতে পারি, এই যে যে আয়তের চারটি বাহু সমান তাকে কি বলা হবে? তাকে হচ্ছে বর্গ বলা হবে, ঠিক আছে। তো দেখো এইখানে আমরা আবার পড়াতে ফিরে যাই, টেক্সটে এখানে কি বলা আছে, চিত্রের মতো করে একটি কাগজকে পরপর দুইবার ভাঁজ করো। চিত্রের মতো করে একটি কাগজকে পরপর দুইবার ভাঁজ করো। তো এইখানে আমরা চিত্রের যে ভাঁজটি আছে সেই ভাঁজটি যদি আমরা একটু পেন্সিল দিয়ে এবং কাগজ দিয়ে ভাঁজ করি, ভাঁজ করার চেষ্টা করি, সেটা কেমন দেখায়। ধরো আমি একটি, প্রথমে আমাকে কি বলা হয়েছে, একটি বর্গাকার কাগজের উপর নেওয়ার কথা বলা হয়েছে। তো আমি এই যে একটি বর্গাকার কাগজ নিলাম, ঠিক আছে। আমি এটাকে একটু সোজা করে দেওয়ার চেষ্টা করব। এই যে ধরো আমি একটি বর্গাকার কাগজ নিলাম, ঠিক আছে। এখন বলা হয়েছে এই কাগজটাকে মাঝ বরাবর একটা ভাঁজ করে ফেলতে। তো এখন আমি এখানে এই মাঝ বরাবর একটা ভাঁজ করলাম, মাঝ বরাবর একটা ভাঁজ করলাম। তো এখন এখানে যে ও ভাঁজটা হয়ে গেল, আবার আমি আর একটা ভাঁজ করলাম সেই ভাঁজের বরাবর আমি এইখানে আবার আরও একটা ভাঁজ করলাম, ঠিক আছে। তোমরা অবশ্যই হাতে কাগজ থাকবে, সেই কাগজটি নিয়ে প্র্যাকটিস করবে। তো দেখো আমরা এখানে কি করেছি, ভাঁজ করেছি। তো ভাঁজ করার পরে কি হলো, সমান অংশে ভাঁজ করি, সমান অংশে ভাঁজ করি। এবার কাগজটি খোলার পর যে কটি ছোট ঘর হলো প্রতি ঘরে একটি করে মার্বেল রাখি। মোট কয়টি মার্বেল প্রয়োজন হলো? দেখো তাহলে এখানে এই যে আমি ভাঁজ করেছি, এই যে এরকম ভাঁজ, তারপরে দ্বিতীয় আর একটা ভাঁজ করেছি, তো এই যে আমাদের ভাঁজ হয়েছে, ঠিক আছে। এরপর দেখো এই যে ছোট ছোট ঘর তৈরি হয়েছে, হ্যাঁ এই যে ছোট ছোট ঘর তৈরি হয়েছে, এই ঘরের মধ্যে আমরা মার্বেল রেখেছি। তো দেখো একটা, দুইটা, তিনটা, চারটা মার্বেল রাখা হয়েছে, ঠিক আছে। ওকে, তো আমরা এইখানে যেটি করেছিলাম সেখানেও কিন্তু আমরা বলতে পারি একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা মার্বেল রাখা হয়েছে। ওকে, আচ্ছা, এখন এরপরে কি বলা হলো? এরপরে বলা হলো একইভাবে আরেকটি বর্গাকার কাগজকে দৈর্ঘ্য ও প্রস্থ সমানভাবে তিনটি অংশে পরপর ভাঁজ করি। তো এখন আমরা আরেকটি বর্গাকার কাগজ নেব, ঠিক আছে। আমরা আরও একটি বর্গাকার কাগজ নেই, হ্যাঁ বাঁকা হয় কেন, আরও একটি বর্গাকার কাগজ নেই। এই যে ধরো একটা বাহু আঁকলাম, এরপরে এটা সমানে এটা আঁকলাম, এরপর এই যে, হ্যাঁ এটা বর্গাকার ধরে নাও। এখন আমরা এখানে এটা তো বর্গ, তাই না, চারটি বাহুই সমান, আমরা এটাকে তিনটা ভাগে ভাগ করলাম। তো আমি আলটিমেটলি ধরে নিচ্ছি এই বরাবর একটা ভাগ যাবে এবং এই বরাবর একটা ভাঁজ যাবে। আচ্ছা, তাহলে এই বরাবর আমরা তিনটা করলাম, এখন এই বরাবর আমরা তিনটা করব। তো এই বরাবর একটা আর এই যে তিনটা ইয়া করলাম, ভাঁজ করে ফেললাম, তাই না? তো দেখো এখন কি কাহিনী হচ্ছে, কাহিনী হচ্ছে যে আমার এইখানে কয়টি ছোট ঘর তৈরি হয়েছে অথবা এখানে আমরা কয়টি মার্বেল রাখতে পারি, একটু খেয়াল করো। তাহলে এখানে তুমি মার্বেল পাচ্ছ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, তাই না? নয়টা মার্বেল পাচ্ছ। আগেটা তুমি চারটা পেলে, এখন তুমি নয়টা পাচ্ছ। এইখানে তুমি ভাঁজ করেছিলে হচ্ছে, আমি যদি এটাকে একটু সাইডে নোট করি, এখানে হচ্ছে ভাঁজ, ভাঁজ হচ্ছে 2 আর ঘর বা বর্গ, আমরা এখানে বর্গ লিখি, হ্যাঁ ঘর না বর্গ লিখি, বর্গ হচ্ছে আসলে হলো 4, তাই না? আর অপরদিকে এইখানে যদি বলি ভাঁজ, ভাঁজ হচ্ছে 3 আর হচ্ছে বর্গ হলো কত আসছে, 9 আসছে, তাই না? এই ব্যাপারটি মাথায় রাখো। এখন তুমি একটু যদি চিন্তা করো, আমরা যদি আরও একটি করি, হ্যাঁ ধরো আমরা এখানে করব হচ্ছে চারটা ঘরের জন্য চারটা ভাঁজ দেবো, ঠিক আছে? হ্যাঁ দেখো এই যে এখানে আমি আরেকটু বড় নিই, যেহেতু এটা চারটা করব, তুমি এরপরে পাঁচটাও ট্রাই করতে পারো, ছয়টা, ধরে নাও এটা বর্গ হয়ে গেছে, ঠিক আছে? আমি এখানে আগে মাঝ বরাবর নিয়ে একটা, এই যে এই যে, এই যে, ঠিক আছে। আর এখানেও আমরা 4টা করব, এই যে এবং এই যে, ঠিক আছে। তো দেখো এখন গুনি আমরা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আবার 16টা হলো। তাহলে এখানে ভাঁজ কয়টা? এখানে ভাঁজ দিয়েছো হচ্ছে তুমি 4টা, আর তুমি বর্গ পেয়েছো হচ্ছে 16টা, ঠিক আছে। এই ব্যাপারগুলো একটু মাথায় রেখো। তো চলো আমরা আবার উপরে চলে যাই। তো এখন এখানে কি বলা হলো, এবার প্রতিটি ঘরে এই যে এবার প্রতিটি ছোট ছোট ঘরে একটি করে মার্বেল রাখলে কয়টা মার্বেল, আমরা কিন্তু অলরেডি তুমি করে ফেলেছো এখন। হ্যাঁ, ওরা যেটা বলেছে তুমি জাস্ট সেটা করে ফেলেছো। এখানে মার্বেল লাগবে হচ্ছে 9টা, আর এইখানে মার্বেল লাগবে হচ্ছে 16টা, ঠিক আছে। আচ্ছা, এখন একটা জিনিস কি তুমি খেয়াল করেছো গাণিতিকভাবে এদের মধ্যে কি সম্পর্ক তৈরি হচ্ছে? এই যে 2 আর 4, 3 আর 9, আর হচ্ছে 4 আর 16। দেখো এখানে যে 4টা আছে, এই 4-এর উৎপাদক কি? এই 4-এর উৎপাদকটা হচ্ছে এই যে 4, হ্যাঁ, এই 4-এর উৎপাদকটা হচ্ছে হলো 2 গুণ 2। অপরদিকে এইখানে যে তুমি 9 পাচ্ছ, এই 9-এর উৎপাদক কি? 3 তিরিকে 9, 3 তিরিকে 9। অপরদিকে তুমি যে 16 পাচ্ছ, এই 16-র উৎপাদক কি? 16-র উৎপাদকটা হচ্ছে 16 is equal 4 গুণ 4, 4 4 16, তাই না? তো এইখানে আমরা একটা ব্যাপার পাচ্ছি যে 2 নিজেই দ্বারা গুণ হলে 4 হচ্ছে, 3 নিজেকে দ্বারা গুণ হলে 9 হচ্ছে, 4 নিজেকে দ্বারা গুণ করলে 16 হচ্ছে। আচ্ছা, মানে ব্যাপারটা হচ্ছে তুমি যদি বলো যে 2 গুণ 3, 2 গুণ 3, এখানে কি 2 নিজের সাথে গুণ করছে অথবা 3 নিজের সাথে গুণ করছে? ব্যাপারটা কিন্তু তা না। তো এইখানে কিন্তু 2 নিজের সাথে গুণ করছে, এখানে কিন্তু 3 নিজের সাথেই গুণ করছে। এইখানে কিন্তু 2 নিজের সাথে গুণ করে না, এখানে 2 3-এর সাথে গুণ করছে, তো হচ্ছে এখানে 6। তো এইখানে দেখো ও কিন্তু বর্গ না, বাট এখানে 4 বর্গ। তার মানে কি দাঁড়াচ্ছে? তোমাকে যদি তোমার দ্বারা গুণ করা হয় তাহলে যা আউটপুট আসবে সেটা একটি বর্গ। তোমার বন্ধুকে যদি তোমার বন্ধু দ্বারা গুণ করা হয় তাহলে যা আউটপুট আসবে সেটা একটা বর্গ, ঠিক আছে। হ্যাঁ, তারপর হচ্ছে তোমার পেন দ্বারা তোমার পেনকে যদি গুণ করা হয় তাহলে যা আসবে সেটা একটি বর্গ, ঠিক আছে। তো এখন এই ব্যাপারটা আমরা একটু মাথায় রাখবো, হ্যাঁ, আস্তে আস্তে আলোচনার মাধ্যমে আমরা শিখে ফেলবো, কিন্তু এটা রাখবো। তো চলো আমরা আবার টেক্সটে চলে যাই। তো এইখানে বলা হয়েছে কয়টি মার্বেল লাগবে, ও তো আমরা মার্বেল বের করে ফেলেছি। এখন বলল একইভাবে দৈর্ঘ্য, প্রস্থ, বরাবর সমান 4টি, 5টি, 6টি, 7টি করে যে রাখলে কয়টি মার্বেল রাখা যাবে। তো এখন এখান থেকে আমরা এই হিসাবটি কিভাবে করব? তো দেখো আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর সমান অংশ ভাগ হলো 2, তার মানে এইখানে হচ্ছে 2কে 2 দ্বারা গুণ করেছিলাম, তাই না? এই যে নিচে আমি একটু আগে যেটা আলোচনা করলাম, 2কে 2 দ্বারা গুণ করার ফলে 4 এসেছে, 3কে 3 দ্বারা গুণ করার ফলে এটা এসেছে, ঠিক আছে, 4কে 4 দ্বারা গুণ করার ফলে 16 এসেছে, ঠিক আছে। তো এইখানেও আমাদের তাহলে সেটাই করতে হবে। আমরা যদি দেখি যে 4, তার মানে হলো এই 4-এর জন্ম কিভাবে, 2কে 2 দ্বারা গুণ করা হয়েছে। তো এখন আমাদেরকে যদি বলা হয় দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর সমান সমান অংশ সংখ্যা 2, তার মানে হচ্ছে ওই সংখ্যার সাথে আমরা আরও একটি ওই সংখ্যাকেই গুণ করব। তো এখন এইখানে তোমরা এটাকে অবশ্যই খাতায় লিখবে না, এটা জাস্ট আমি তোমাদের বোঝানোর জন্য যে 2 দ্বারা 2 গুণ করা হয়েছে। তাহলে দেখো এখন 3-এর সাথে কি 2 গুণ হবে? নো, এটা আমাদেরকে বর্গ বলা হয়েছে, আর অপরদিকে দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর সমান অংশ ভাগ, তার মানে 3কে 3 দ্বারা গুণ, তাহলে 2কে 2 দ্বারা গুণ করলে 4 হচ্ছে, 3কে 3 দ্বারা গুণ করলে 3 তিরিকে 9 হচ্ছে। এরপরে 4কে 4 দ্বারা গুণ, 4কে 4 দ্বারা গুণ করলে 4 4 16 হচ্ছে। এবার 5কে 5 দ্বারা গুণ, আমি আবারও বলছি তোমাদের প্রশ্ন হতে পারে এখানে 5 দ্বারা গুণ কেন হলো, দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর সমান অংশে ভাগ সংখ্যা, সমান অংশ সংখ্যা, তাই না? তো এটাই হচ্ছে, এই জন্য আমরা বর্গ সংখ্যা বের করতে হলে সেই সংখ্যা দ্বারাই গুণ করব। তো 5কে 5 দ্বারা গুণ, তো 5কে 5 দ্বারা গুণ করলে কত হয়? মার্বেল সংখ্যা বা ঘর সংখ্যা মোট 5টি। 6কে 6 দ্বারা গুণ করলে হয় হচ্ছে 36 এবং 7কে 7 দ্বারা গুণ করলে হয় হচ্ছে 49, ঠিক আছে। তো দেখো এখন নিচে এখানে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে যে এখানে কি দেখতে পেলে, দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর যতগুলো সমান অংশে ভাঁজ করা হচ্ছে ছোট ঘর সংখ্যা তত গুণ হচ্ছে, তাই না? এই যে যতগুলো সমান ততগুলো হচ্ছে। তাহলে কোনো ভাঁজ না দিলে কয়টি মার্বেল লাগবে যে কোনোভাবে কি তা চিন্তা করতে পারো। হ্যাঁ, আমরা ভাঁজ না দিয়ে চিন্তা করলাম 7কে 7 দ্বারা গুণ করলে আমাদের মোট মার্বেল লাগবে 49টি, 6কে 6 দ্বারা গুণ করলে মোট মার্বেল লাগবে 36টি, 5কে 5 দ্বারা গুণ করলে মোট মার্বেল লাগবে 25টি, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের আজকের 2.1-এর পড়াশোনা। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নেবে। আল্লাহ হাফেজ।